আপনার মোবাইলে থাকা টিকটক, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং কি আরও যে অনেক অ্যাপ রয়েছে, এগুলো আপনি প্রত্যেক দিন কতক্ষণ করে ব্যবহার করছেন এটা কিন্তু আপনি মাত্র এক ক্লিকে কিন্তু চেক করতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু এই কাজটা খুব সহজে করতে পারেন। তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা সেটিং অ্যাপটা থাকবে এইখানে। প্রত্যেকের মোবাইলে কিন্তু এরকম একটা সেটিং অ্যাপ কিন্তু দেওয়া থাকে। তো আপনি কি করবেন, সেটিং অ্যাপে চলে আসবেন। তারপর আপনি এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এখান থেকে চলে আসলে এখান থেকে আপনি পেয়ে যাবেন ডিজিটাল ওয়েলবিং নামে একটি অপশন। তো আপনি কি করবেন, এইখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনার কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আমার এখান থেকে দেখুন আমি যা যা অ্যাপ ব্যবহার করেছি এইগুলো কিন্তু সবকিছু এইখানে কিন্তু শো করছে। তো আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো আপনি টিকটক অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করলে এইগুলো কিন্তু আপনার এইখান থেকে কিন্তু শো হবে। তো আপনি কি করবেন, এখান থেকে যে কোনো একটার উপরে এইভাবে ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে দেখতে পাবেন আমি আজকে ব্যবহার করেছিলাম গ্যালারি মাত্র এক মিনিট। আপনি এখান থেকে যে অ্যাপের উপরে ক্লিক করবেন ওইটা আপনি কতক্ষণ এখান থেকে ব্যবহার করেছেন সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলটি আপনি আজকে কতবার আনলক করেছেন, কতগুলো আপনার নোটিফিকেশন আসলো। তারপরে এখান থেকে আপনি যদি আরেকটু নিচে আসেন, এইখান থেকে দেখতে পাবেন ভিউ অ্যাক্টিভিটি ডিটেলস। যদি আপনি এই জায়গায় ক্লিক করে দেন তাহলে আপনি এইখান থেকে এই যে একটু নিচে আসলে আপনার মোবাইলে যত অ্যাপ রয়েছে এখান থেকে আপনি সমস্ত অ্যাপের কিন্তু আপনি কতক্ষণ করে ব্যবহার করেছেন এইখান থেকে কিন্তু আপনি চেক কিন্তু করতে পারেন একটা একটা করে। দেখতে পাচ্ছেন এখান থেকে সবকিছু কিন্তু এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনার কত মিনিট করে ব্যবহার করেছেন সবগুলো কিন্তু আপনার দেখাবে। তো আমি এই মোবাইলটা আজকে একটুও ব্যবহার করিনি, যার কারণে এখান থেকে আমার কোনো কিছু কিন্তু দেখাচ্ছে না। তো আপনি কি কি ব্যবহার করেছেন সবকিছু কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।